এগুলো আমার ব্যবসার ছাগল, দেশি, সব ব্ল্যাক বেঙ্গল। তিনটে দিকে শুরু করেছিলাম, আজকে মোটামুটি 1-1.5 বছরে 12-13টা হয়ে 11টা হয়েছে টোটাল। তার মধ্যে আবার 4-5টা মারাও গেছে বাচ্চা প্রবলেমের জন্য। এবার মোটামুটি তারপর থেকে বাড়ছে, আর লস হয়নি এখনও পর্যন্ত, সুন্দরভাবে চলছে। দূরের ওই কালোটাকে দেখা যাচ্ছে, ওটার কিছুদিনের মধ্যে বাচ্চা বাচ্চা হবে।